এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। রেস্টুরেন্টের মতো খাবার যদি ঘরে বসে বানিয়ে ফেলা যায়, তাও আবার কোনো খরচ ছাড়াই, তাহলে কেমন হয় বলুন? চলুন আজকে এমনই একটি রেসিপি দেখাবো আপনাদেরকে, একদমই বিনা খরচে ঘরে বসে কিভাবে আপনি বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো আলুর চাট। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানের মধ্যে কিছু সংখ্যক আলুকে সুন্দর করে সিদ্ধ করে নেব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করে ছোট ছোট স্লাইস করে নেব। দেখতেই পারছেন আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তারপরে আমার যে সিদ্ধ করা আলুগুলো ছিল, আমি স্লাইস করা সিদ্ধ আলুগুলোকে তেলের মধ্যে হালকা ফ্রাই করে নেব। হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর ওই একই প্যানে আমি দিয়ে দিব আমার আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এরপর আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আমি সুন্দর করে চামচের সাহায্যে হালকা ভেজে নেব। এক পর্যায়ে আমি আমার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। মশলাগুলোকে আলুর মধ্যে দিয়ে আমি আলুগুলোকে মশলার সাথে মেখে নেব। এখানে আমি টোটালি কোনো পানি ইউজ করব না, সম্পূর্ণটা আমি তেল এবং মশলার সঙ্গে আলুকে কষিয়ে নেব। এরপর আমি একটি বাটিতে কিছু পানি নিয়ে তেঁতুলের টক বানিয়ে নেব। মোটামুটি আমরা তেঁতুলের টকটাকে বানিয়ে নিলাম। যে আলুটিকে আমি মশলার সাহায্যে সুন্দর করে ভেজে রেখেছিলাম সেটা চুলা থেকে নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব স্লাইস করা শসা, টমেটো কুচি, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ফ্লেভারের জন্য ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এরপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা যত বেশি দিবেন তত বেশি ফ্লেভার আসবে এবং তত বেশি মজা হবে। যেহেতু এটা স্পাইসি আলুর চাট, আমি একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব আমার আগে থেকে করে রাখা তেঁতুলের টক। অবশ্যই কিন্তু তেঁতুলের টক এবং চিলি ফ্লেক্সটা ইউজ করতে হবে, যেহেতু এটা স্পাইসি আলুর চাট। এখানে যদি আপনারা টকটা ব্যবহার না করেন তাহলে কিন্তু আলুর চাট হবে না। এরপর আমি দিয়ে দিব লেবুর রস হালকা পরিমাণে। কোনোটিই কিন্তু মিস করা যাবে না, যদি আপনারা কোনো একটি ইনগ্রিডিয়েন্ট মিস করেন তাহলে কিন্তু আলুর চাট হবে না। তারপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে বিট লবণ। এরপর আমি প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে সুন্দর করে একটি চামচের সাহায্যে মেখে নেব।
আমরা মাখানো হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনি ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন রেস্টুরেন্টের মতো আলুর চাট। আমাদের এটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের আলুর চাট। কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপিটি? ঘরে বসে বিনা খরচে আপনারা তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো আলুর চাট। অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই পর্যন্তই, ভালো থাকবেন।